নমস্কার। অবশ্যই ভিডিওটা দেখুন, ভালো লাগবে। দেখুন শিং মাছগুলো কত বড় বড়, কত সুন্দর বড় বড় সব শিং মাছ, এবং কচ্ছপও আছে। এরপর দেখুন বড় বড় মাছ কিলবিল কিলবিল করছে একদম। সব জটলা পাকিয়ে আছে একসঙ্গে। ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এরকম শিং মাছ, জ্যান্ত শিং মাছ কেউ চাষ করেনি, আমায় এরকম চাষ করে রেখেছি আমি। ওদেরকে খাওয়া দাওয়া সবসময় দিয়ে রেখে দিয়েছি, প্রচুর মাছ রেখে দিয়েছি। এরকম সব বড় বড় শিং মাছ ঘুরছে দেখুন, একদম মাগুর মাছের মতন এক একটা সাইজ। আর অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে বেশি করে সব শেয়ার করবেন, যাতে আমি আবার নতুন তথ্য ভালো ভালো ভিডিও নিয়ে চেষ্টা করব। দেখুন কি হারে এক জায়গায় মাছ কিলবিল কিলবিল করছে। আমি অনেক কষ্ট করে এই মাছগুলোকে আমি ধরেছি। এখানে কোনো উল্টো পাল্টা মাছ নেই, সব কই আর শিং, আর একটা কচ্ছপ আছে। এটা হচ্ছে কি আমি একটা ছোট্ট কচ্ছপ একদম, সেটাকে মানুষ করছি আমি। দেখুন কীরকম লাগছে দেখতে, এত সুন্দর। সব এক জায়গায় চুপচাপ আছে, মনে করেছে এক জায়গায় লুকিয়ে আছি সব আমরা, কিন্তু সব না তা নয়। সব দেখুন কি সুন্দর খেলছে একদম। দেখুন একটা পাইপের মধ্যে দুটো দুটো শিং মাছ ঢুকে আছে, বড় বড় সব শিং মাছ ঢুকে আছে দুটো। উপরে এরকম করে মার, উপরে মার, ওই ওরকম করে যেন আমি মারছি ওখানে মার। একদম কিলবিল কিলবিল করছে।
অবশ্যই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা একটা করে ভিডিও তৈরি করতে অনেক সময় লেগে যায়। আর সাবস্ক্রাইব যদি না করেন তখন আমাদের ইচ্ছা করে না যে আর ভিডিও ছাড়তে। আমরা এই কারণে ভিডিও অনেক কষ্ট করে করতে চেষ্টা করি, তখন কোনো এনার্জি থাকে না যে আর ভিডিও করে ছাড়ি। অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি করে। আপনারা এরকম সুন্দর করে মাছ চাষ করতে পারেন এবং ঠিক খাওয়া দিলে মাছগুলো খুব সুন্দর বড় হবে। দেখুন কত বড় বড় হয়ে গেছে, আমি ছোটো ছোটো ছেড়েছিলাম। এর মধ্যে দেখুন শিং মাছের গাদা একদম কিলবিল কিলবিল করছে। দেখুন কত প্রচুর শিং মাছ আছে, এক একটা শিং মাছ পুরো মাগুর মাছের মতন দেখতে, সব বিশাল বিশাল শিং মাছ। এক একটা শিং মাছ পুরো মাগুর মাছের মতন। যাকে যেটা আপনাদের বলার জন্য আমি বলছিলাম, অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুখে থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওটাকে আপনারা দেখতে থাকুন। এই পর্যন্ত, নমস্কার।